অনেকগুলো ঘটনা আজকে একদিনে ঘটে গেছে এর মধ্যে বেশ কিছু ঘটনা যা মানুষকে বিভিন্নভাবে নাড়া দিয়েছে বিশেষ করে পুলিশ হত্যার অন্তত দুটি ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে এরকম যেমন একটি বিষয় আছে তেমনি আজকে ওই যে আপনার একটা ফল মেলা হচ্ছিল সেখানে এত বিচ্ছিরি কিছু ঘটনা ঘটেছে খুবই লজ্জাজনক কিছু ঘটনা আসিফ আসিফ মাহমুদ এবং ইশরাক হোসেনের মধ্যে বেশ কিছু বাঘযুদ্ধ চলছে অনেকগুলো ঘটনা আজকে আছে এগুলো বিষয় নিয়ে কথা বলবে এর মধ্যে জামাতি ইসলামী একটা নতুন নাটক নতুন অনেকে বলছে ভন্ডামি শুরু করেছে তারা একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাইছে নিঃশর্ত ক্ষমা এর আগেও তারা ই নিয়ে বিনিয়ে নানা যদি কোনো ভুল হয়ে থাকে যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ক্ষমা চাইব কিন্তু এইবার একটু খুব স্পষ্ট করে নিঃশর্ত ভাবে ক্ষমা চাইছে কিন্তু তাদের মতলবটি যে রাজনৈতিক এবং তারা যে পুনর্বাসিত হতে চায় বাংলাদেশের রাজনীতিতে এটি মানুষের কাছে খুব স্পষ্ট কিন্তু বাংলাদেশের মানুষ জানে শুধুমাত্র একাত্তরের ভূমিকা নয় প্রতিষ্ঠা লগ্ন থেকে জামাতি ইসলাম সেই পাকিস্তান আমলে যত রকমের অপকর্ম করে এসেছে এবং একাত্তরে যে ঘৃণ্য কাজ তারা করেছে এবং তিপ্পান্ন বছরেও তারা সংশোধন হয়নি বরং বাংলাদেশের রাজনীতিতে তারা বিষ বাষ্প তৈরি করেছে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করে মানুষের ভিতরে যেমন বিদ্বেষ ছড়িয়েছে তেমনি বাংলাদেশে রক্ত কাটার রাজনীতির প্রচলন তারাই এখন নতুন এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে মততন্ত্র তৈরি করে করা হয়েছে অনেকেই অভিযোগ করেন এগুলোর হতাই তারাই ফলে তাদের নিঃশর্ত এই ক্ষমা বাংলাদেশের মানুষ কেমন করে দেখবে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো আর অন্যান্য সামগ্রিক বিষয় তো থাকবি জানাব আনিস আলমকে প্রথমে যদি আপনার কাছে জানতে চাই যে জামাতের নিঃশর্ত ক্ষমা আসলে তাদের মতলবটা কি তাদের মতলব তো ভোট সামনে ভোট আসছে না ভোটের জন্য চাচ্ছে তো ক্ষমা চাইতেও পারে তারা তাদের যে ভাষায় বলছে সেখানে আমাকে আমি একটা টক যেভাবে কথা বলছেন আর কি আমরা ক্ষমা ক্ষমা চাই চাই এবং এখানে কোনো ইয়ে নাই সাতচল্লিশ থেকে আমরা থেকে এই পর্যন্ত যদি কার মনে কষ্ট দিয়ে থাকি ভাষাগত আমি কোনো সমস্যা দেখি না এখানে খুব সুন্দর ভাষাগতভাবে ভাষাগত ভাবে না মানে তার ইয়ে হিসাবে যে রাজনৈতিক বক্তৃতা হিসাবে কিন্তু এখানে

স্বৈরাচারের দোসরের চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে বসে স্বৈরাচারের দোসর দিকে তুলে ধনা করতে পারতেন তখন সংবাদ মাধ্যমের স্বাধীনতায় স্বাধীনতা ছিল না নাকি তো এখন তো উনি আর কারোর জন্য ইন্টারভিউ করতে পারেন না তাকে হুমকি দামকি নিতে হয় ফলে ওনার বুঝতেই তো হবে উনি আসলে মানে কত কত স্বাধীনতা মানে গণমাধ্যমের স্বাধীনতা কত কষ্ট করে স্বৈরাচারের দোসরদের তুলাধুনা করতে পারতেন তাই না

খালেদ যে ইন্টারভিউ করেছে আমি একটু মর্মাহত হয়েছি এই ইন্টারভিউতে যে যে প্রশ্ন নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি খালেদ জামাতের আহ আমিরকে প্রশ্ন করেছেন তাদের ক্ষমার প্রশ্নে উনি আহ উনি যথাযথ ভাবে ওনার যে স্টাইলে বক্তৃতা দেওয়া সেটা দিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে খালেদ পাল্টা তাকে কোয়েশ্চেন করেনি এই জিনিসটা ডক্টর আলী রিয়াজ কি বলছেন যে জামাতকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই পাঁচই আগস্টে তাদের যে ভূমিকা রাইট তারা তো এদের পুনর্বাসনের প্রকল্পে নেমেছে এটি বুঝতে রকেট সায়েন্স বোঝা লাগে ন আমি সে মত দিচ্ছি না আমি সাংবাদিক হিসাবে মনে করি যে আমি যদি খালেদের সিটে বসতাম আমি যে কোয়েশ্চেনটা করতাম যে তাহলে আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন তাতে কি হয়ে গেল কারণ এই পাকিস্তানে আমি উদাহরণ দিচ্ছি যে পাকিস্তানের যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে এটা কিন্তু সেভেন্টি ওয়ান এর পর থেকে আমরা বলে আসছি এখনো পর্যন্ত বলা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি এবং ক্ষমাটা কিভাবে চাইতে হবে সেটা নিয়েও কথা হচ্ছে এই ক্ষমা যদি প্রশ্ন আসে তাহলে পাকিস্তানি শাসকদের বহু প্রতিনিধির সাথে আমার দেখা হয়েছে ব্যক্তিগতভাবে তার তারা আমার কাছে ক্ষমা চেয়েছে এবং লিখিত ভাবো অনেক আমার দুইটা তিনটা ইন্টারভিউ তো আছে যেমন আমি দু একটা উদাহরণ যদি দিই আপনি যদি বিরক্ত না হন প্রথমে আমি ঢাকায় প্রথমে না প্রথমে আমি ইন্টারভিউ করেছিলাম জামালি তাদের একজন জামালি এবং উনি পাকিস্তানে মিনিস্টার নিয়েছিলাম আমি উনি উনি বলেছেন যে আমরা সামনের দিকে কিভাবে আগাতে পারি আমার সফট একটা ইয়ে দিয়েছেন উনি যে দুঃখ আছে সেখানে তো আমার সাথে দুঃখ করলে তো আর সেই দুঃখ জাতি জাতিগত ভাব হলো না তাই না আবার আরেকটা জিনিস হচ্ছে পারভেজ মোশাররফ উনি উনি যখন দিল্লি আগ্রায় আগ্রায় বৈঠক করে পাকিস্তানে ফেরত গেলেন তখন সেই বৈঠকে আমি সেই প্রেস কনফারেন্সে আমি উপস্থিত ছিলাম আমি দিল্লি থেকে গিয়েছিলাম পারভেজ মোশারফকে আমি কোশ্চেন করলাম যে আপনি কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে ভারতের সাথে আপনার টক্স বাজপেয়ীর সাথে আপনার টক্স ফেল হয়ে গেল সেই সেখানে আপনি এক সাংবাদিক এনডিটিভির এক সাংবাদিক তখন এনডিটিভি ছিল না তখন স্টার নিউজ ছিল যে তাকে করেছিল যে প্রণয় তুমি তো সেই ব্যক্তি যে তো আজকে কার্গিল নিয়ে এত কথা হচ্ছে তখন এখন কিভাবে শান্তি প্রক্রিয়ার কথা বলো তখন সে বলছিল যে দেখো আমরা অতীত ভুলে যাই যে বাংলাদেশ তোমরা যে বাংলাদেশকে যেভাবে অস্ত্র দিয়েছিলে একাত্তর সালে যেভাবে বাহিনীকে ট্রেন করেছিল যে করছিলে সেটা নিয়ে তো আমাদের তো সেটাতে আমাদের কত ক্ষত আছে তাহলে চিন্তা করে দেখো তো আমি তাকে কোয়েশ্চেন করেছিলাম আপনি আপনি একটা ওয়ার্ড নিয়ে ওদের টগসটা ভেঙে গেছিল সেটা হচ্ছে কাশ্মীরিদের অধিকার এবং স্বাধীনতার প্রশ্ন যে আমি বললাম যে তাহলে এই এই তারা যে স্ট্রাগল করছে সেটাকে আপনি স্বাধীনতা ইয়ে ধরছেন যে সেভেন্টি ওয়ানে আমরা যেটা করেছিলাম সেটা তাহলে কি ছিল আমাদের উপর যে এভাবে অস্ত্র চালানো হলো পারভেজ মোশারফ এই এই শোটা কিন্তু পাকিস্তান বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে এটা লাইভ ছিল কারণ এনডিটিভি সরি স্টার নিউজ সেটা ইয়েতে দেখাচ্ছে ইন্ডিয়াতে দেখাচ্ছে আর পাকিস্তানের সমস্ত পিটিভি থেকে সবগুলো দেখাচ্ছে সেখানে উনি এত বিব্রত হলেন বলছে দেখো আমরা অতীত ভুলে যেতে চাই আমরা সামনে বাংলাদেশের আমাদের এখন ভাই কিভাবে আমরা সামনে যাব সেটা আমরা চাই এভাবে তারপরে উনি বাংলাদেশ যখন সপরে আসলেন তখন আমি তাকে একই করেছিলাম যে পাকিস্তান আমাকে কোয়েশন ইন্টারভিউ খেতে সোনাগা হোটেলে সো উনি তখনই ছিলেন তখন ওই ইন্টারভিউতে উনি বলেছিলেন যে আমরা আমরা ওই একই কথা আমরা সামনে এগিয়ে যাব আমরা অনুতপ্ত এই ধরনের আমি তখন কলাম লিখেছিলাম যে আপনারা আরেক ধাপ এগিয়ে বলেন তারপরে আপনি যদি খেয়াল করে থাকেন আমার সঙ্গে হয় নাই পারভেজ মোশারফ না ওই যে নেওয়া সুরে বলে দিয়েছিলেন যে আমরা অনুদপ্ত তো এখন এরা বারবার অনুতপ্ত বারবার দুঃখ প্রকাশ করছে এবং যে ইমরান খান তো কয়েকবার করেছে তো তারা তারা যে এগুলো বলছে তাতে কি হয়ে গেল তাতে তো হয় নাই হতে হবে কিভাবে যেটা ক্ষমা চাইতে হবে সেটা তাদের পার্লামেন্টে হইতে হবে সেটা তারা রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিতে হবে আদারওয়াইজ কে কি বললো তাতে তো কিছু আসে যায় না ক্ষমা তো এইভাবেই হয় একইভাবে আমি একইভাবে আমি বলবো যে না আমি এখানে শেষ করে দিচ্ছি আপনাকে একইভাবে আমি জামাত ইসলামের কথাটা বলবো আজকে যে জামাত ইসলাম খালেদের সঙ্গে কথা বললো তাতে কি মাফ হয়ে গেল তাতে কি ক্ষমা প্রার্থনা হয়ে গেল ক্ষমা প্রার্থনা হতে হবে এইভাবে যে জামাত একটা গণতান্ত্রিক দল আমি বিশ্বাস করি বাংলাদেশের বহু রাজনৈতিক গঠন না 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 এখানে একটা ভুল করতে হবে আপনাকে মানে বুঝতে হবে তারা তো গণতান্ত্রিক দল নয় তাদের গঠনতন্ত্রে তো গণতন্ত্রের কথা নেই আচ্ছা যাই হোক কিন্তু তাদের যে কাঠামো যে যে গণতন্ত্র তারা যেটুকু দেখায় সেটুকু বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলে নাই এ বিষয়ে আমি আপনার সাথে তর্ক করতে চাই না আমার আমার দৃষ্টিতে তারা তাদের নেতা নির্বাচনের অনেক কোয়ালিটি রাখে যেটা অন্য রাজনৈতিক দলগুলো অনুসরণ করে না যাই হোক সেই দলে তাহলে আপনি দলের দলীয় প্রমে তুলেন এটা দল থেকে প্রেস ব্রিফ করেন সংবাদ সম্মেলন করে আপনি ক্ষমা চান তা না করে আপনি খালেদ মহিদিনের সঙ্গে নরম নরম সুরে কথা বললেন বা আনিস সুরে আনিস আলমগীর সঙ্গে আপনার একটা সাক্ষাৎকে আপনি বললেন এই কোয়েশ্চেন তো বারবার আসবে তাহলে সেইভাবে করতে হবে তাই না আমি আপনাকে আমি একটু মনে করিয়ে দিতে চাই দুই হাজার সাত সালে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি ছিলেন তখন জামাতের জেনারেল সেক্রেটারি তো তখন আমি কাজ করতাম এনটিভিতে তে আপনি জানেন যে আমরা একটা জেনারেশন যারা সব সময় তাদেরকে প্রশ্নের মধ্যে রেখেছি যে আপনারা 71 ভূমিকার জন্য ক্ষমা চান কিনা ক্ষমা চান কিনা রাইট এমন কিছু ইলেকশন কমিশনে আপনারা মনে আছে কিনা যে যখন নিজামিকে প্রশ্ন করা হয়েছিল আমি তখন ইলেকশন কমিশনে আমি ছিলাম এবং প্রশ্নটা আমি করেছিলাম যে 71 এর ভূমিকার জন্য আপনারা ক্ষমা চান কিনা এটা ছিল আপনার ইয়ার ইয়ার আমলের কথা কি বলে এটাকে তত আমলের না না তত্ত্বাবধায়ক সরকারের কথা ওই মঈনুদ্দিন মঈনুদ্দিন ফকরউদ্দিন আমল আর কি হ্যাঁ ইলেকশন কমিশনে তখন সেই নিজামী বলেছিলেন যে মিডিয়া 71 ভূমিকা এটা হচ্ছে মিডিয়ার সৃষ্টি তারা কোনো হত্যাकांडও চালাইনি আপনি নিশ্চয়ই এটা মনে আছে এর আগে একদম ওয়ান টু ওয়ান আমাকে সাক্ষাৎকার দিয়েছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি দুঃখ প্রকাশ করেছিলেন যে 71 ভূমিকার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি হ্যাঁ এরপরে ওইটা নিয়ে আমি বিভিন্ন তার এই কমেন্টটুকুকে নিয়ে আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কমেন্ট নিয়ে একটা শো পর্যন্ত করেছিলাম এন তখন এটি দুই হাজার সালের কথা বলছি এখন কিন্তু ওই ঘটনার পর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ জামাতের ভেতরে অসম্ভব রকম চাপে পড়েছিলেন কারণ জামাত এই ভূমিকার জন্য কিছুতেই ক্ষমা চাইতে রাজি নয় এবং আমি যদি পরবর্তীতে পরবর্তীতে সেটাকে উঠুন করে দিয়েছি আনিস ভাই এখনকার সঙ্গে যদি আপনাকে মেলাই এই যে শফিকুর রহমানকে পাঁচ আগস্টের পরে যখন তারা ক্ষমতা দখল করলো সেই ক্ষমতা দখলের পরে কোন সাংবাদিক না তাকে জিজ্ঞেস করেছে যে আপনার একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চান কিনা একটিবারের জন্য চেয়েছে তারা নো নো তারা শুধু বলেছে না তাহলে তো জিজ্ঞেস করছে এখানে তো খালি জিজ্ঞেস করছে তাকে এইবার তো জিজ্ঞেস করেছে এইবার সে সরাসরি বলেছে নিঃশর্ত ক্ষমা চাই কিন্তু এর আগে গত দশ মাসে কি বলেছে বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না কোর্টছাড়া তাদের যে ভূমিকা এটার জন্য তার আর যদি সাবমিসিভ না হয় মানুষ তাদেরকে গ্রহণ করে না আচ্ছা আমার শেষ কথা আমি বলে দিচ্ছি এখানে এই বিষয়ে আমি করছি যে উনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছিলেন সেটা ক্ষমা হয় না ক্ষমা একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এমএস এখানে হাই কমিশনের ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি क्वेश्चन করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি আমি তো কথাই সেটা বলে যে তুমি যদি সিমলা চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের সেখানে কিন্তু লিখিতভাবে আছে ইনফ্যাক্ট সেখানে লিখিতভাবে একটা অংশ আছে যে আমরা ক্ষমা চাচ্ছি আমাদের এই এই ধরনের কর্মকাণ্ডের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এই নিয়ে ইয়ে হবে না কিন্তু সেই জায়গায় যেটা বলখালাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত সালে একটা রাজনৈতিক অপরাধ করেছে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি যে কাজগুলো সেই কাজগুলো আমি আপনাকে বলতে কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আর্মি জামাতের কোন ভয় জামাত কেন বলতে পারে না পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায় তাদের আর্মির ভয় তারা পারে না কারণ এটা আর্মি কাজ করছে তারা তো করে নাই এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের তারা কেন এটা বলতে পারে না তারা উনিশশো সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের তাদের যেই সমস্ত কাজ কাজ করেছে তারা পাকিস্তানি বাহিনীর করছে তৎকালীন সংগঠনগুলো যেমন হিসাবে ইসলামী পাকিস্তানি সেনাবাহিনীকে সক্রিয়ভাবে সহায়তা করছে তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যারযোগ্য অগ্নিসংযোগ লুটপাটে অংশ নিয়েছে আলবদর আল এবং তারা রাজাকার বাহিনী গঠন করছে জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনী গুলো গঠন করা হয়েছিল তারা হিসেবে কাজ করছে এবং বাঙালি, শিক্ষক, চিকিৎসক সাংবাদিক সংস্কৃতিজীবী এবং মুক্তিকামী ব্যক্তিদের খুঁজে খুঁজে হত্যা করছে তারা বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের মূল হতা তারা এবং তাদের এই যে অঙ্গ সংগঠনের লোকগুলো এই চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শীর্ষস্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে এবং বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা পরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিকামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথম নির্দেশনা করছে তারা দেখাই দিচ্ছে কার বাড়িতে যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা করে মুক্তি সংগ্রামে তারা বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহিতা অংশ নিয়েছিল জামাত বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন বলতে পারে। কিন্তু যে না সেটা তো হত্যাকাণ্ড সেটা সেগুলোই তো যুদ্ধ অপরাধ জামাত যেভেন্টি এর বিরোধিতা করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না যুদ্ধ অপরাধ তো এগুলাই এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে ঠিক আছে এগুলো তো আমার কিছু আসে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব একটা ধর্মীয় দায়িত্ব ছিল এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এসগুলো করেছে গণহত্যা করছে তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে তারা পরিকল্পিত ভাবে দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এইগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো একটা দুই লাইনের খালেদ মহিদ্দিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখ আমি একটা নিজের কথা বলতে হবে জামাত ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ্জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে কামরুজ্জামান ভাই আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট খালেদ মহিদ্দিন যে ডিপার্টমেন্টে পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন কামরুজ্জামান ভাই তো উনাকে ওই বড় ভাই শ্লোক ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশের একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র শিবির করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমাদের অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না তারা কেন লজ্জাটা নেবে তারা আপনারা যে করেছেন করেছেন আপনি আমাকে শেষ করতে দেন আপনি বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে কামরূমে আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুল্য। তাদের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তো তারা রাজা হয়তো তার ছিল না কিংবা না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মত করে বলো দল কিন্তু দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকি আর না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে ভদ্রলোক এবার মারা গেলেন লন্ডনে ব্যারিস্টার রাজ্জাক তারা চেয়েছিলেন যে এই ক্ষমা চেয়ে একটা এই জাতি এই যে যে পাপ তারা করেছিল যে তাদের উত্তরসূরিরা করেছিল তাদের পূর্ব শরীরা করেছিল সে সেটা থেকে রক্ষা পাইতে এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকার বিশ্ববিদ্যালয় সেটাতে তো তারা গর্ভবোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকারের বাচ্চা রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বললো দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের পরের লাইন লাইন কি বলেছি বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার না কে উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণ গুলো কি রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আপন করে না আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা আমাদের রক্ত দিয়েছি আরেকজন রাজাকারকে বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি যেন জন্য গর্বিত তাহলে বোঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় এটা কি শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটা কি কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শুনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামায় যদি সত্যি ক্ষমা চায় এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামী ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে কথা খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখোলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল তারা ক্ষমা চাইলেও সে দায় স্বীকার করছে না তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিনীর সাথে এটা তো বন্নামই কমপ্লিট আপনার সাথে যে আরেকজনে ক্ষমা চাইলো সেটা বন

এটাকে আমরা বুঝি না আজকে যখন তারা মুক্তি জুতার মালা গলায় পরায় আমরা বুঝি না তারা কি বলতে চাই বুঝি না তবে সেটাই তো বলছি তাদের পূর্বসূরিরা যে অপকর্ম করছে এই তাদের উত্তরসূরি এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে তাদের তো এটা এটা নিয়ে তো শেষ করে দেওয়া উচিত যারা ক্ষমা চায় তাদের তো আগেই আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না আপনি ক্ষমা চাচ্ছেন তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন আমার যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই কোনো অপরাধ করে নাই তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার এটি ক্ষমা না ইতিহাস এটি ইতিহাস আর দেশের মানুষের সাথে আর একটা তামাশা এটা তো প্রশ্ন উঠছে এখন আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ কি গ্রহণ করবে আমার তো মনে হয় না অসম্ভব বাংলাদেশের মানুষের তো বোকা নাই তারা ভুল করে আমরা আমরা ভুল করি আমরা আবেগ তারিত অনেক ভুল আমরা করি কিন্তু তার মানে এই না যে মানুষ কৌশল বুঝতে পারে না যাই হোক এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করার সময় অপচয় আমার কাছে মনে হয় আপনি এবার আমাকে একটু বলুন যে দেখুন এই যে সাবেক সি নুরুল হুদাকে যারা যারা এরকম জুতা পেটা করলো তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা জামিন পেলো হ্যাঁ আর এই নুরুল হুদা এখন জেলখানায় না জামিন পাওয়া একজন লোকের ব্যক্তি অধিকার এটাকে আমি কোনোদিন এই যে গত মাস ধরে যাদেরকে আটক করে রেখেছে বিনা অপরাধে সেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন আইন আদালত ঠিক মতো চলছে না আইন আদালত সরকারের ইশারায় চলতেছে আইন আদালত সরকারের কথা ব্যক্তিরা যা চাচ্ছে সেটাই হচ্ছে আজকে শেখ হাসিনার মামলা থেকে শুরু করে সব মামলা তো তাই হচ্ছে এর আমি মনে করি না যে যারা জেলে আছে সবাই ধোয়া তুলসী পাতা কিন্তু আদালত ঠিক মতো কাজ করছে না আদালত তাদেরকে ন্যায় বিচারের পথে হাঁটছে না কারণ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা একটার পর একটা মামলা করছে আসলে তারা যে সমস্ত কাজের জন্য দায়ী সেগুলোই করছে না ধনফোন মামলা কতগুলো দিচ্ছে হত্যা মামলা অমুক তমুক যেগুলোতে কেউ ছিলই না আমি একটা এক এক একটা মনে করেন শাকিল আর ইয়ে রূপা এরা এদের জন্য আমার দুই পয়সার কোনো ইয়ে নেই সিম্পেথি নাই কারণ এরা স্বৈরাচারের দোষও ছিল এরা এন কোনো অপকর্ম করে নাই ইয়েটা আপনি তাদেরকে হয়তো আপনি মনে মনে কষ্ট পাইতে পারেন আমার কিছু আসে যায় না কিন্তু বাস্তবতাটা হচ্ছে না আমি আমি আমার শেষ করতে দেন বাস্তবতাটা হচ্ছে যে আমি কোনো কষ্ট পাই না তারা যখন জেলে থাকে কিন্তু আমার দুঃখ হচ্ছে যে ওই জায়গায় রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে তারা কোথায় হতা করতে গেছে তারা কোন জায়গায় কোন কোন সাংবাদিক কোন হত্যা মামলায় জড়িত আছে শুধু তারা না আরো যাদেরকে হত্যা মামলা জড়িতিয়েছে এরা এক একটা বড় বড় ক্রিমিনাল আপনি তার ক্রিমিনাল দেরই সাজা করেন কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দিবেন কেন এটা আমি পছন্দ করি না রাষ্ট্র আর তাদের উকিলদের শারিয়ার কবি মানুষ আমি শারিয়ার কবি লিখেছি শারিয়ার কবি সম্পর্ক আমি বলেছি ওনারও অধিকার আছে সঠিক বিচার পাওয়ার উনি সারা জীবন এই বিচারের দাবি করেছে একটা মাত্র অপরাধ ওনার রাজাগাতের বিরুদ্ধে উনি যে আন্দোলন করেছেন এগুলো নিয়ে আমার এখন প্রশ্ন করেন না ওনার ওনারও উনি এই যে যে সংগঠনটা করেছেন আমরা একসময় এই সংগঠনের জন্য অনেক শ্রম দিয়েছি উনি ওই সংগঠনকে ওনার পকেট সংগঠন বানিয়েছেন উনি দুর্নীতিবাজ তুরিন আপ্রোজকে সেই সংগঠনের জড়িয়ে তুরিন আপ্রোজে দুর্নীতির বিরুদ্ধে উনি কঠিন ইয়ে করেছেন উনি তদন্ত কমিশন করে ওনাকে রায় দিয়েছেন আমার সংগঠনের একজন কর্মকর্তা তার বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ নিয়েছে তাকে চাকরিচ্যুত করেছে আর আমি একটা তদন্ত স্বাধীন তদন্ত কমিটি করে বলছে না তুরিন দোষ করে নাই তার মানে কি শারিয়ার কবির এই সংগঠনটাকে তার নিজের পকেট সংগঠন বানিয়েছেন সে অন্য প্রসঙ্গ কিন্তু তাকে যে মামলা দিয়ে জড়িত করছে তাকে যে একজন বৃদ্ধ অবস্থায় এই এ ধরনের হেনস্থা করছে আমি সেটা নিন্দা করি আমি এটা কখনোই চাইব চাইবো না যে শারিয়ার ভাইকে যেভাবে হেনস্থা করছে সেটাও আস্তাদুজ্জামান নূরের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য তিনি আমাদের সারের ভাই তাকেও এই বৃদ্ধ বয়সে কেন এত কষ্ট দিচ্ছেন তো তাকে যদি কষ্ট এদের সবাই জামিন পাওয়ার অধিকার আছে মামলা করেন আপনি আপনি তাদেরকে কেন অপমান করবেন যত যত দুর্নীতিবাজ আছে বড় বড় দুর্নীতিবাজ গুলো তো পালিয়ে গেছে আপনারা তো তাদের কিছুই টুটিও ধরতে পারেন নাই সেই হাজার হাজার কোটি টাকা চুরি করে যে সমস্ত পালিয়েছে আজকে তো দেখলাম যে জ্বালানি মন্ত্রী যে ছিল যে দীপু না বিপু হাজার কোটি টাকা করেছেন কিভাবে পেয়েছে পেয়েছে রাষ্ট্র থেকে সুবিধা পেয়েছে কিভাবে পেয়েছে আজকে তো পত্রিকা আসছে অনেকগুলা কাহিনী আসছে তো আপনি এই যে বড় বড় সেক্টর প্রজেক্ট করেছেন জ্বালানি প্রজেক্ট করেছেন এই অর্ডারটা তো এইখান থেকেই ইনকাম করেছে এবং शेतकেনার উন্নতি দিয়ে বলা হয়েছে যে যখনই এই চোরটাকে আমি ইয়ে থেকে কেবিনেট থেকে বের করে দিতে চেয়েছি তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের আমার কাছে ফোন এসেছে ববির আমার কাছে ফোন এসেছে রেহানার তার মানে কি এরা গ্যাং হিসাবে কাজ করেছে সেখানে অনেকে অনেকভাবে দোষী করে আমিও ব্যক্তিগত ভাবে উনাকে অনেক সমালোচনা করি কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নাই উনার আত্মীয় স্বজন চোর ছিল এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন তার অপরাধ হচ্ছে ওইটা খুব ভালো বলেছেন কিন্তু ধরেন গত আট মাসে নসরুল আহমেদ দীপু বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন তাদের এই সম্পদ এখন পাহারা দিচ্ছে কারা কাদের মাধ্যমে তিনি তিনি তারা এগুলো বিক্রি করছেন এই যে যারা আছে বিএনপি জামাত তারপরে এনসিপি মানে যারা আছে তো ভাই চোরে চোরে সবকালে ও নলে এদের এদের সম্পত্তি থাকে কি করে সরকারের তো উচিত এগুলোকে ধরে বাজেয়াপ্ত করে দেওয়া এগুলো এগুলা বিক্রি করার প্রশ্ন আসে কেন

রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি যখন রাষ্ট্রের এই সমস্ত সুযোগ সুবিধা গুলি ভোগ পায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় তখন তো এইসব নসরুল হামিদরা তো পার পাবেই নাকি না এক জিনিস না আমি নসরুল হামিদরা যে সমস্ত অপরাধ করেছে এগুলাকে আমি ডক্টর ইউনুস সাথে তুলনা করতে চাই না ডক্টর ইউনুস অপরাধ তো অপরাধই অপরাধ কিন্তু মাত্রা আছে তো কিসের মাত্রা আছে ডক্টর ইউনুস করলে সেটার মাত্রা কম আর বিপু রসুল বিপু আচ্ছা ডক্টর ইউনুস ক্ষমতা থেকে যাক তখন এগুলো বের হবে এখন তো বের হয় নাই এখন তো আমরা যেগুলো দেখছি এগুলো খুব সাদা মাটা না কথা বলতেছেন আমি বুঝতে পারছি না ভয়ের কথা না আমার বদ্ধা তো আমরা বুঝো না এর লোক তো